নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। মদিনা তো মন জুড়ে, তবু কেন এত দূরে? মদিনা তো মন জুড়ে, তবু কেন এত দূরে? হৃদয়ের বাসনাতে বসেই বাংলাতে আখির জলে নবীজির নাম লিখে যাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। যে ধুলো নবীজির পায়ে লেগে ধরণীর, সে ধুলো মুখে বুকে সুখ যেন পাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। রওজার পদদেশে ঠাই পেলে হেসে হেসে, পৃথিবীতে আর কোনো স্বাদ বাকি নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। আসসালামু আলাইকুম।